নাগরপুরে বিএনপি নেতা আতিকের লিফলেট বিতরণ ও আলোচনা সভা। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ 24। টাঙ্গাইলের নাগরপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা জাতির সামনে উপস্থাপিত কর্মসূচির লিফলেট বিতরণ করলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদলের সহসভাপতি ও বিএনপির মনোনয়ন প্রত্যাশী আতিকুর রহমান আতিক। বৃহস্পতিবার বিকেলে উপজেলার ভাদ্রা বাজারে ভাদ্রা ইউনিয়ন বিএনপির উদ্যোগে এ লিফলেট বিতরণ ও আলোচনা সভার আয়োজন করা হয়। ভাদ্রা ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম সর্দারের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির প্রচার সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন আতিকুর রহমান আতিক।
সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ইতিমধ্যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে যে রোড ম্যাপ, কাঙ্ক্ষিত যে প্রত্যাশিত যে রোড ম্যাপ, সেটা ইতিমধ্যেই ঘোষিত হয়েছে। সেই অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আপনারা জানেন, সর্বদা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে নির্বাচনকে সুষ্ঠু এবং নিরপেক্ষ হওয়ার জন্যে সর্বদা মাঠে বিদ্যমান। তারই ধারাবাহিকতায় আজকে নাগরপুর থানা বিএনপির উদ্যোগে, নাগরপুর থানা বিএনপির সহযোগিতায় ভাদ্রা ইউনিয়ন বিএনপির উদ্যোগে আজকে যে ৩১ দফা দেশনায়ক তারেক রহমান নির্দেশিত যে ৩১ দফা, যার মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রত্যেক শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ করার মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য যে প্রস্তুতি, সেটা নেওয়ার লক্ষ্যে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, দীর্ঘ ১৭টি বছর আপনারা জানেন বিএনপি সহ বিভিন্ন বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে নির্মমভাবে হত্যা এবং গুমের শিকার হয়েছে। বন্ধুগণ, শুধু একটি গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্যে। তাই আজকে সুযোগ হয়েছে এই বাংলাদেশে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার মাধ্যমে একটি সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচনের যে পরিবেশ সৃষ্টি হয়েছে, তার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্ন প্রস্তুতি গ্রহণ করেছে। তারই আঙ্গিকে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে মেসেজ দিতে চাই, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অতি শীঘ্রই আপনাদের মাঝে এসে উপস্থিত হবেন। তার জন্যে আজকে আমরা সারা বাংলাদেশে জাতীয়তাবাদী দল এবং তার বিভিন্ন অঙ্গ সংগঠন মিলে সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছি ওনাকে বরণ করার জন্যে।
খালেদা জিয়ার সালাম নিন।
আলহামদুলিল্লাহ।
এ সময় উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক রফিজ উদ্দিন, দপ্তর সম্পাদক মিজানুর রহমান লাবলু, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জিহাদ হোসেন ডিপটি, কৃষক দলের সভাপতি হুমায়ুন কবির, সাধারণ সম্পাদক জাহিদ হাসান, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মীর খালিদ মাহমুদ রাসেল, দপ্তিয়র ইউনিয়ন বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা হাই সরকার সহ ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
চলো আমরা একটু লিফলেটটা দিয়ে আসি।
অনুষ্ঠানে নেতাকর্মীদের উদ্দেশ্যে আতিকুর রহমান আতিক বলেন, শীঘ্রই তারেক জিয়া দেশে ফিরে আসবেন, তাই দলের জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান তিনি। সুপ্রিয় দর্শক, এখনকার মতো এ পর্যন্তই, আবারও দেখা হবে। সবাইকে ধন্যবাদ।